আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি কিন্তু অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি। দেখুন, সর্ব মনস্কামনা সিদ্ধি পুস্তক। এই দেখুন, এটা হচ্ছে সর্ব মনস্কামনা সিদ্ধি পুস্তক, অরিজিনাল কিতাব। দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই দেখুন, এই যে এরকম হবে। এটা দেখুন, অব্যর্থ সর্ব মনস্কামনা সিদ্ধি পুস্তক। এটা বহু প্রাচীন। ভালো করে খেয়াল করুন, এখানে লেখাগুলো দেখুন। এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, এটা হচ্ছে ভূমিকা। ভূমিকাটা ভালো করে দেখে নেন। আমি সূচিপত্রটা দেখাবো, এই কিতাবটিতে কি কি আছে আপনার তাহলেই বুঝতে পারবেন যে এই কিতাবে কি কি কাজ আছে। এই দেখুন, এটা হচ্ছে সূচিপত্র। আশা করি আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এখানে কিন্তু মারণ থেকে নিয়ে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। এই দেখুন, বশীকরণ, মারণ, স্তম্ভন, উচ্চাটন সব কিছুই আছে, বিদেশন। এই দেখুন, দেখাচ্ছি যোগিনী যন্ত্র। ভালো করে খেয়াল করুন, তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি অল্প জুম করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা না হয়। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই দেখুন, জিন ভূতের থেকে নিয়ে আপনারা সর্ব কাজই করতে পারবেন এখানটায়। এই কিতাবে সর্ব কাজ আছে। এই দেখুন, মৃত্যুঞ্জয় মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেক আছে, সর্বরক্ষা মন্ত্র, এখানে সব ধরনের মন্ত্র আছে। আপনারা চাইলে কিন্তু প্রয়োগ করতে পারেন, নিঃসন্দেহে করতে পারেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবে না। এই দেখুন, কি ধরনের বশীকরণ লাগে, সব ধরনের বশীকরণ আছে এখানে, সব ধরনের মারণ আছে এখানে, সব ধরনের সাধন আছে। দেখেন, এখানে সাধনগুলো দেখেন, আপনারা সাধনগুলো দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবের কি কি সাধন আছে। ভালো করে খেয়াল করেন।
দেখেন সাধন, এই যে এখানে দেখেন সাধন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে এখানে দেখেন সাধন, এগুলো কিন্তু সবই সাধন এখানে, ঠিক আছে? সব ধরনের সাধন আছে, সব ধরনের। কি সাধন করবেন? এই দেখুন হনুমান মন্ত্র আছে এখানে, সব ধরনের মন্ত্র আপনারা পেয়ে যাবেন। শ্রী শ্রী দুর্গা মন্ত্র আছে, গণেশ মন্ত্র আছে, সব ধরনের মন্ত্র পাবেন একটি কিতাবে। এই দেখেন তারা সাধন, তারার ধ্যান কিভাবে করবেন, অনেক ধরনের সাধন আছে। দেখেন এখানে কয়টা সাধন করবেন এখান থেকে, দেখেন কয়টা সাধন করবেন এখান থেকে, সব ধরনের সাধনই আছে। কমসে কম দুই তিনশো সাধন আছে এই কিতাবটিতে। আপনারা যদি সে চান তাহলে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, এই যে দেখুন এরকম হবে। এখনও কিন্তু সূচিপত্র শেষ হয় নাই, তার মানে অনেকটাই বড় এই কিতাবটি। হ্যাঁ দেখেন রাশির বিষয়ে দেওয়া আছে। হ্যাঁ দেখেন, দেখতে পারতেছেন এখানে আছে পৃষ্ঠা চারশো পনেরো পৃষ্ঠার একটি কিতাব। বুঝতেই পারতেছেন তাহলে কত বড় একটি কিতাব। এই কিতাবটি কিন্তু এখনকার কিতাব না, অনেক আদি যুগের কিতাব। এই কিতাবগুলো যদি সব আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three. আমি আবারও বলতেছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।